হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আজকে একটি ব্যতিক্রমী জায়গায় আপনাদের নিয়ে আসলাম। আপনারা দেখছেন, এটা দেখে মনে হবে যে হয়তো কোন এক দেশের সাম্প্রতিক যে বন্যা প্লাবিত হয়েছে এমন কোনো একটি এলাকাতে এসেছি। না, ধারণা সম্পূর্ণ ভুল, আবার ধারণা সত্য, একেবারে বাস্তব। এই যে দৃশ্যটা দেখা শুরু করেছেন ইতিমধ্যে, এটা কোথাও না, এটা আমাদের বাংলাদেশের narail পৌরসভা। এই পৌরসভাটি ১ নম্বর পৌরসভা, গ্রেড 1, সিও না বি ক্যাটাগরিও না, এ ক্যাটাগরি লেভেলের এই পৌরসভা। এই এলাকার মানুষের সাথে আমরা কথা বলেছি, আমরা শুনেছি। এই যে দেখছেন, সাম্প্রতিক সপ্তাহখানেক আগে যে বর্ষা হয়েছে, বর্ষা হওয়ার পরে এই এলাকাতে এখানে এই এরিয়াতে প্রায় শতাধিক বসবাসকারীরা রয়েছে, বসতি রয়েছে। এখানে এই অবস্থা শুধুমাত্র এই বর্ষাতে হয়েছে এমনটা নয়, এটা প্রায় ওই এলাকার লোকজনের কাছ থেকে যতটুকু জানা এবং আমরা বিভিন্ন তথ্যপত্র নিয়ে যতটুকু জানতে পেরেছি, প্রায় ২০ বছর ধরে এই narail পৌরসভার এই জলাবদ্ধতা, একটু বর্ষা হলেই এখান থেকে পানি বেরিয়ে যাওয়ার সুযোগ থাকে না। যদিও এই এলাকায় এর আগে পানি বেরোবার কিছুটা জায়গা ছিল, এই যে জায়গাটি দেখছেন এই জায়গাটির একেবারেই দক্ষিণ পাশে এখানে আশ্রম রোডটা একটু পরিচয় দেই। আশ্রম রোডটা হলো রূপগঞ্জ মুচিরপোল কলেজ রোডের আশ্রম রোড, কলেজ রোড কেউ আশ্রম রোডই বলে অনেকে। এই রোডে ঢুকতে কিছু দূর এগোয়ে বাঁ পাশে এই পাড়াটির মধ্যে, এটা অ্যাকচুয়ালি কুড়িগ্রামের মধ্যে, narail পৌরসভার কুড়িগ্রাম। এখানকার এই দৈন্যদশা দেখে আমরা যতটুকু শুনতে পেরেছি এলাকার মানুষজনের কাছ থেকে, এ পর্যন্ত এই নাগরিকদের সেবা কিভাবে আছেন এ বিষয় নিয়ে কেউ কিন্তু এখানে আসেননি। যদিও আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে আমরা একটি বৈষম্য নিরসনের জন্য একটি দেশ পেয়েছি, নতুন সরকার গঠিত, নতুন সরকার দায়িত্ব নিয়েছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব রয়েছেন। ইতিমধ্যে পৌরসভার প্রশাসক নিয়োগ করা হয়েছে। সব মিলে আমরা আপনাদের শুধুমাত্র আজকের এই অংশে এলাকার দৃশ্যায়নগুলো আপনাদেরকে জাস্ট এখানে তুলে ধরার চেষ্টা করেছি। বাকি অংশটুকু টোটাল এটা একটি পৌরসভার একটি ওয়ার্ডের একটি অংশের কথা আপনারা এখানে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। আমরা টোটাল পৌরসভায় জলাবদ্ধতার কী অবস্থা, বর্ষা হলে ড্রেন না থাকাতে নাগরিকরা কী ধরনের দুর্যোগ এবং চরম কি বলবো সমস্যার মধ্য দিয়ে তারা দিন যাপন করছেন এবং এই পানির কারণে এলাকার মানুষের কী ধরনের বেহাল দশার মধ্যে তারা রয়েছেন এবং সেখানকার মানুষ কীভাবে জীবনযাপন করছেন, সব মিলে টোটাল narail পৌরসভার সার্বিক চিত্র আমরা তুলে ধরব। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এদিন ছোট্ট একটি লাইভ করেছিলাম, সেটাও ব্যাকে যেয়ে আপনারা দেখে আসতে পারেন। আমরা সব মিলে আপনাদের সামনে পুরো জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।